হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন রয়েছি একটি মিষ্টি কুমড়া খেতে। এখানে মাচা অথবা জাংলা সিস্টেম করে মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ মিষ্টি কুমড়া ধরেছে। দেখুন কত বড় বড় মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া যাতে গাছ থেকে ছিঁড়ে না পড়ে এই কারণে নেট অথবা জাল দিয়ে সুন্দর করে বেঁধে রাখা হয়েছে। দেখুন আমার পেছনে কতগুলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। আপনারা চাইলে এইরকম মাচা অথবা জাংলা সিস্টেম করে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। এই মিষ্টি কুমড়ার ক্ষেতের ভিতরে প্রবেশ করলে যেন মনে হবে আমি একটি মিষ্টি কুমড়ার রাজ্যের ভিতরে রয়েছি। এখানে আমার মাথার উপরে ঝুলন্ত অবস্থায় রয়েছে অনেক মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়ার সাইজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কত বড় বড়। কিছু কিছু মিষ্টি কুমড়া রয়েছে একদম সবুজ, সেগুলো কেবলমাত্র বড় হতে শুরু করেছে। আবার কিছু মিষ্টি কুমড়া রয়েছে অনেক বড় বড়, একদম সেগুলো পেকে গিয়েছে। চলুন আপনাদেরকে যে মিষ্টি কুমড়াগুলো পেকে গিয়েছে সেগুলো দেখাবো, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। মিষ্টি কুমড়া চাষ একটি লাভজনক চাষ। আমি এখন যে মিষ্টি কুমড়া আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে, দেখুন এই কুমড়াটি কত বড় এবং অনেক ওজন কিন্তু এই কুমড়ার। আর অনেক ওজন হওয়ার কারণেই এখানে এই কৃষক ভাই নেট অথবা জাল দিয়েছে যাতে ছিঁড়ে না পড়ে। প্রতিটা মিষ্টি কুমড়াতেই কিন্তু এইরকম নেট দিয়ে রাখা হয়েছে যাতে ছিঁড়ে না পড়ে। কত বড় মিষ্টি কুমড়া। আবার এ পাশেও দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়া। এই কুমড়াগুলো কিন্তু আস্তে আস্তে পেকে যাবে, কারণ অনেক বড় হয়েছে। আরো কিছু মিষ্টি কুমড়া আপনাদেরকে দেখাবো যেগুলো একদম পেকে গিয়েছে। আমি আবারও এই মিষ্টি কুমড়াটিকে জাল দিয়ে ঢেকে রাখি।
আপনাদের যাদের বাড়িতে পরিত্যক্ত জায়গা রয়েছে বা ভিটে রয়েছে, তারা অবশ্যই এইরকম করে মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়ার ফলন কিন্তু অনেক বেশি হয়, আপনারা বাড়িতে খেতেও পারবেন, আবার বাজারে বিক্রিও করতে পারবেন। মিষ্টি কুমড়ার দাম কিন্তু বাজারে অনেক ভালো পাওয়া যায়, তাই এই মিষ্টি কুমড়া চাষে অবশ্যই আপনারা লাভবান হতে পারেন। এখন যে মিষ্টি কুমড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু পেকে গিয়েছে। এর কারণ হচ্ছে একটু খেয়াল করলে দেখতে পারবেন অন্য মিষ্টি কুমড়ার উপরে সবুজ ছিল, কিন্তু এটি হচ্ছে হলুদ আকার ধারণ করেছে, তার মানে এটি হচ্ছে পেকে যাচ্ছে। আর আপনারা যখন তরকারি রান্না করবেন বা মিষ্টি কুমড়া কিনবেন, অবশ্যই গাছ পাকা মিষ্টি কুমড়া কিনবেন, তাহলে তরকারিতে রান্না করে যে মিষ্টি কুমড়া খান সেখানে কিন্তু অনেক মিষ্টি লাগবে। দর্শক, এটি হচ্ছে পেকে গিয়েছে এই মিষ্টি কুমড়াটি, কারণ আমরা দেখতে পাচ্ছি এখানে হলুদ আকার ধারণ করেছে। এই মিষ্টি কুমড়ার ক্ষেত আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারাই মিষ্টি কুমড়া চাষ করতে চায় তাদের কাছে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিও দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আমি এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম মহিউদ্দিন, আমি এখন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।